কি হয়েছে? মাছ দিব, মাছ? দাঁড়া, দিতেছি। বৃষ্টি আসবে, বৃষ্টি, বৃষ্টি চলে আসবে। 9টা 42 মিনিট বাংলাদেশ সময়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মজিদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। প্রথম লাইক, হ্যাঁ, প্রথম লাইক এবং প্রথম কমেন্ট আপনি করলেন, অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে ইমপ্রেশন খুব কম, সকালেও ছিল না, এখনও নেই। 10টার পর থেকে আবার বিউটি টিপসে জয়েন হব। হয়েছে। প্লেট কি এখান থেকে নিছিলে? টপ 35, 44। ধন্যবাদ মজিদ ভাই সাপোর্ট করার জন্য। যে কোনো সময় কারেন্ট চলে যাবে, আমার এখানে খুব সমস্যা করে।
আচ্ছা, আরেকজন জয়েন করেছে, ওনার আইডির নামটা তো আমি বুঝতে পারতেছি না। উনি সালাম দিয়ে, আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম আসসালাম দিদি। You are from Bangladesh. দিদি आप हिंदी जानता हो? नो नो दीदी, हिंदी जानते हो तो बताया না, বলতে পারি না, আমি হিন্দি বলতে পারি না। নো হিন্দি, নো হিন্দি বলতা है।
নাস্তা কি?
এই যে নো হিন্দি বলতা है। একটি লাইক দিবেন।
हम हिंदी बोलता है।
हिंदी बोलता है ना दीदी, हिंदी जानते तो वो बोलता है, नो जानता है बोलता है। না জানি না বলি। হ্যাঁ মুনতাহা, যা পড়তে বসো।
শান্ত শান্ত রাগ কইতাছি। এই
লাইভ অন করে।
মা ইয়া ইয়া করতেছে।